লোকসভা নির্বাচনে বাংলার হটস্পট ছিল Sandeshkhali. ভোটের আগে রাজ্যের অন্যতম বিরোধী দল বিজেপির সবথেকে বড় ইস্যু ছিল, আর সেই ইস্যু নিয়ে টানা প্রচার করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজেপি প্রার্থী রেখা পাত্রকে বলেছিলেন বাঘিনী। মঙ্গলবার গণনার দিন ইভিএম খুলতেই চমক। বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের থেকে অনেকটাই এগিয়ে তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলাম। ভোটের ফলে এই কেন্দ্রে এখনো পর্যন্ত বামেদের টেক্কা দিয়েছে আইএসএফ।
বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে প্রায় লক্ষাধিক ভোটে পিছিয়ে রয়েছে বিজেপি। মঙ্গলবার এই খবর সামনে আসতেই দিলীপ ঘোষকে দেখে জয় বাংলা স্লোগান তুললেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এমনকি বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে দেখে গো ব্যাক স্লোগানও দিতে দেখা যায় ঘাসফুল সমর্থকদের। যদিও এসব শুনে মোটেই রেগে যাননি Dilip Ghosh, বরং হাসি মুখে তৃণমূল কর্মীদের দিকে হাত নাড়তে দেখা যায় তাকে।
5 বছর আগে এই বঙ্গে 18 আসন বার করেছিল বিজেপি। রাজনৈতিক মহলের কাছে রাতারাতি মহেন্দ্র সিং ধোনি হয়ে গিয়েছিলেন বিজেপির তৎকালীন রাজ্য সভাপতি Dilip Ghosh. তারই সাজানো পিচে এবার ব্যাট করতে নেমে ডাহা ফেল বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। রাজ্যের যা ফল, তাতে তৃণমূল ঝড়ে উড়ে গিয়েছে বিজেপি। 2021 বিধানসভার পর এই লোকসভাতেও ফের প্রমাণিত হচ্ছে বাংলা বিজেপির কাছে কার্যত আউট অফ সিলেবাস। রাজ্যে 42টি আসনে 55টি কেন্দ্রে চলছে গণনা। প্রাথমিক ট্রেন্ডে পোস্টাল ব্যালটের গণনায় তুমুল লড়াই তৃণমূল ও বিজেপির। এরই মধ্যে গণনাকে কেন্দ্র করে ব্যারাকপুরে অশান্তি হয়েছে। গণনা কেন্দ্রের বাইরে অশান্তি হয়েছে বহরমপুরেও। রাজ্যে উল্লেখযোগ্য প্রার্থীদের মধ্যে এগিয়ে ব্যারাকপুরের প্রার্থী অর্জুন সিং, এগিয়ে বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী, মুর্শিদাবাদের সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম, এগিয়ে ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেব, এগিয়ে ডায়মন্ড হারবারের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়, কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র।